হ্যালো, আমি শুভেশ শুভেশ সেনগুপ্ত। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের দেখাতে নিয়ে যাব বাঁশদ্রোণীতে একটি টু বিএইচকে রিসেল ফ্ল্যাট। এটা বাঁশদ্রোণী মেট্রো থেকে আপনারা এখানে যেতে অটো পেয়ে যাবেন। আর এটা ডিস্টেন্স হচ্ছে সোয়া কিলোমিটার। ফ্ল্যাটটা কোথায়, ফ্ল্যাটের দাম কত, ফ্ল্যাট কত বছরের এবং কত স্কোয়ার ফিট, সবই আমি ডিটেল বলে দিয়েছি। অনুগ্রহ করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তাহলে আর দেরি না, চলুন আমার সঙ্গে ওই ফ্ল্যাটটা দেখে আসি। Let's go. আমি দাঁড়িয়ে আছি এখন বাঁশদ্রোণী বা যেটাকে মাস্টারদা সূর্য সেন মেট্রো বলে। আর আজকে যে ফ্ল্যাটটা দেখাবো সেটা এইখান থেকে সোয়া কিলোমিটার দূরে। এই এই ফ্ল্যাটে যেতে আপনারা এই যে সামনে অটো দাঁড়িয়ে আছে, এই অটো করেই আপনারা যেতে পারবেন। আর সময় লাগবে পাঁচ সাত মিনিটের মতো, আর হাঁটা পথে একটু সময় লাগবে। আর আজকের ফ্ল্যাটটা হচ্ছে আপনার, এই জায়গাটার নাম হচ্ছে সোনালী পার্ক। আর টালিগঞ্জ মেট্রো থেকে গড়িয়া অবধি কিন্তু এটা ওপর দিয়ে যায়, এটা মাটি তলা দিয়ে যায় না। আর এটাই হচ্ছে এখন কলকাতার লাইফ লাইন। এখান থেকে আপনারা প্রচুর বাস, অটো, মিনিবাস সবই পাবেন। আর সামনেই একটা গুমটি আছে দুশো পাঁচের, সেখান থেকেও আপনারা যাতায়াতে কোনো অসুবিধা হবে না। আর তো বিগ বস মানে মেট্রো তো আছেই। এবার আমি আজকের এই ফ্ল্যাটটায় ঢুকছি। এটা হচ্ছে এখানে কোলাপসিবল গেট আছে, আর এখানে সিঁড়ি সবই হচ্ছে মার্বেল, আর ফ্ল্যাটটাও মার্বেল। এই আমি ফ্ল্যাটটায় ঢুকবো। এটা হচ্ছে কাঠের দরজা, আর এইটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এদিকটা হচ্ছে আপনার দক্ষিণ দিক। আর এগুলো সমস্ত স্লাইডিং উইন্ডো, আর এগুলো ফ্রস্টেড গ্লাস। এখানে একটা বেসিন আছে, আর পুরোটাই রং করা আছে, ফ্ল্যাটটার পুরোটাই রং করা আছে। আর একটু দরজাটা ভেজিয়ে দিলে বুঝতে পারবেন। হ্যাঁ, ড্রয়িং কাম ডাইনিংটাও কিন্তু খুব একটা ছোট না, বেশ বড় আছে। হ্যাঁ, একটু রেক্টাঙ্গুলার শেপে আছে। আর এখানে পরপর দুটো বেডরুম, এই একটা বেডরুম, এই একটা বেডরুম। চলুন প্রথম বেডরুমটায় ঢুকছি। আচ্ছা, এটাও কিন্তু সম্পূর্ণ ফ্ল্যাটটাই হচ্ছে আপনার মার্বেল। এটাও কিন্তু হচ্ছে সমস্তটা মার্বেল। এখানে সমস্ত মাল্টি কালারের রং করা আছে। আর বেশ ভালো অবস্থাতেই আছে, কন্ডিশন দারুণ। আর এগুলোও কিন্তু ফ্রস্টেড গ্লাস। এদিকটা দক্ষিণ, এই হচ্ছে উইন্ডো স্লাইডিং ফ্রস্টেড গ্লাস বলেছি। আর এটা হচ্ছে পূব দিকে। আর ওই যে মাল্টি কালার বললাম রং করা, আর সিলিং হচ্ছে সমস্তটা সাড়ে ন ফিট। আর এখানে এসি পয়েন্ট দুটো বেডরুমেই আছে, এটাতেও এসি পয়েন্ট আছে। এসির হোলটা এখন বন্ধ করে রেখেছে, কেন এখানে কেউ থাকে না বলে। আর যখন আপনারা কেউ আসবেন তখন এটাকে লাগিয়ে নিতে পারবেন। আর এর সাথে যেটা আছে, একটা ব্যালকনি আছে। ব্যালকনিটাও খুব একটা ছোট না, এটা প্রায় সাত ফুটের ব্যালকনি আছে। আর বাইরে গ্রিল দেওয়া আছে, কাভার্ড করা আছে। আর এদিকটা হচ্ছে আপনার পূব দিক। আর এখানে প্রচুর গাছ দেখতে পাবেন, এখানে প্রচুর অক্সিজেন পাবেন। এটা হতে পারে এটা টপ ফ্লোর, কিন্তু এটা কিন্তু দারুণ। এখানে সামনেই হচ্ছে নারকেল গাছ, এখানে প্রচুর হাওয়া বাতাস পাবেন। আর পুরো গ্রিন এইখানটা দেখুন, আর আশপাশে প্রচুর বাড়ি আছে। আচ্ছা, আবার আমি ড্রয়িং রুমে এলাম ফিরে। এইখানের বেডরুমটা দেখিয়েছি, এটা দেখলেন আপনারা। এবার হচ্ছে এর পাশে হচ্ছে আরেকটা বেডরুম, তার সাথে একটা এখানে একটা ডিট্যাচ বাথরুম আছে। বাথরুমের ওপরটায় আবার একটা লফট আছে, সেটাও আমি দেখাবো। এটা হচ্ছে পিভিসি উইন্ডো। আর এটা ফ্লোরটা কিন্তু সমস্ত মার্বেল, লাইটটা নেই বলে একটু অসুবিধা হচ্ছে। আমি এখানে লুভার্স আছে, লুভার্সটা একটু তুলে দিয়েছি। এটা হচ্ছে আপনার উত্তর দিক। আর এখানে সমস্ত টাইলস করা আছে, পুরোটাই টাইলস করা আছে। যেহেতু উপরে একটা ওই ইয়ে আছে, লফট আছে, এই যে লফটটা ভেতর থেকে আরেকবার দেখাবো আপনাদের। এই যে লফটটা আছে, এখানে এক্সস্টের পয়েন্টও আছে, আর এখানে সিস্টেম কমোড সব আছে, আর পুরোটাই টাইলস আছে। এখানে শাওয়ার টাওয়ার সমস্ত আছে, কল টল আছে। আর এবারে আমি আরেকটা বেডরুমে যাব, বেডরুমে যাবো। এইখানে আবার আমি ফিরলাম, এটা হচ্ছে ড্রয়িং রুমটা। আপনার ড্রয়িং রুমটা দেখিয়েছি, এখানে প্রথম বেডরুমটা দেখিয়েছি। আর এবার আমি আরেকটা পাশে বেডরুমে ঢুকবো। এটা প্রত্যেকটা বেডরুমে, দুটো বেডরুমের সাইজই ভালো আছে। এটাও আপনার এই দিকটা হচ্ছে আপনার উত্তর দিক, আর এটা হচ্ছে আপনার এখানে ওই সমস্ত স্লাইডিং আর ফ্রস্টেড গ্লাস, বাইরে গ্রিল দেওয়া আছে। আর এটাতেও কিন্তু এসি লাগানো আছে, দুটোতেই এসি লাগানো আছে, মানে এসি পয়েন্ট করা আছে। এই যে এসি পয়েন্ট করা আছে, ওখানে হোলটা আছে এখন ওই ঘরের মতন, ওটা এখনো সিল করে দেয়নি। আর এটা, এটাও হ্যাঁ এটাও মাল্টি কালার। এদিকটা হচ্ছে আপনার উত্তর, এদিকটা হচ্ছে পূর্ব। এটাও খোলা আছে, একটু আগে বারান্দা থেকে যেরকম দেখলেন সেরকমই এইখানটা এই পূব দিকে এখানে সমস্ত গাছপালা দেখতে পাবেন, এই যে নারকেল গাছ। আর এটারও ফ্রস্টেড গ্লাস, স্লাইডিং উইন্ডো। আর আপনার এখানে একটা প্ল্যাটফর্মের মতো আছে ছোট্ট, এখানে আপনার জিনিসপত্র রাখতে পারবেন। আর বাইরে গ্রিল লাগানো আছে। আর এখানে একটু র্যাক করে রেখেছে, কোনো শোপিস হিসাবে ওটাকে রাখতে পারবেন। আর বাড়িটা, ফ্ল্যাটটা কিন্তু পুরোটাই কনসিল্ড ওয়্যার। আর এই দরজাটা হচ্ছে আপনার ফ্লাশ ডোর। আর এটা হচ্ছে কিচেনটা। কিচেন এখানে সমস্ত র্যাক্স করা আছে এখানে বাসন রাখার জন্য, আর এখানে গ্যাস আর বার্নার রাখার জন্য। আর এখানে টাইলস করা আছে প্রায় চার ফিটের। আর ওপরে ব্ল্যাক টপ করা আছে। আর এখানে নিচে তো আপনারা এক সমস্ত বাসন টাসন রাখার জায়গায় আছে। আপনাদের সুবিধার জন্য আরেকবার আমি দেখাচ্ছি। আমি কালা এই কোলাপসেবল গেট, এই দরজা, এই দরজা দিয়ে আমি ভেতরে ঢুকলাম। এটা হচ্ছে একটা ড্রয়িং কাম ডাইনিং। এটা বেশ বড় আছে, এটা রেক্ট্যাঙ্গুলার শেপে আছে, ওপরে একটা লফট আছে। আর এর পাশে দুটো বেডরুম, এই একটা বেডরুম, এই একটা বেডরুম। দুটো বেডরুমের সঙ্গে একটার সঙ্গে আপনারা ওই ব্যালকনিটা পেয়ে গেলেন। আর এই ব্যালকনির দরজাটা কিন্তু পিভিসি। এই হচ্ছে ব্যালকনিটা, এটাও আপনাদের দেখিয়েছি। আর পুরো ফ্ল্যাটটা কিন্তু রং করা আছে, এখানে কোনো অসুবিধা নেই। আর ফ্লোর কিন্তু সবই মার্বেল। আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা, এটাও সমস্ত এসি পয়েন্ট আছে, দুটো বেডরুমে এসি পয়েন্ট আছে। এদিকটা পূব দিক, আর এটা হচ্ছে উত্তর দিক। আর এখানে সমস্ত স্লাইডিং উইন্ডো। আর এর পাশে হচ্ছে যে জানলাটা, এই জানলা বলছি, এর পাশে হচ্ছে একটাই টয়লেট, ওপরে একটা লফট আছে, এটাও আপনাদের দেখিয়েছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি। পুরোটাই টাইলস করা আছে, ওপরে লফট আছে, আর এখানে সিস্টেম কমোড সব আছে। আর এখানে কলটল সব লাগানো আছে, আর এখানে লুভার্স করা আছে। আচ্ছা, এবার আমি ছাদটায় উঠলাম। ছাদে দুখানা ওই ট্যাঙ্ক আছে প্যাটনের, আর এই ট্যাঙ্কগুলো হচ্ছে আপনার, এটা দু হাজার করে দুটো আছে। আর ছাদটা কিন্তু পুরোটাই প্যাডেস্টন করা আছে। আর এই বাড়িটা হচ্ছে আপনার চোদ্দ বছরের। আর এই দিকটা হচ্ছে আপনার সোজা, এখানটা হচ্ছে আপনার বাঁশদ্রোণী স্টেশন মেট্রো। আর এই সোজা আমার হাতটা যেখানে যাচ্ছে, যেটা দেখছেন, এটা চলে যাচ্ছে আপনার গাছতলা। আপনারা দুদিক থেকেই অটো পাবেন। একটু এগিয়ে গেলেই এখান থেকে আপনারা এই সামনেই হচ্ছে আপনার গাছতলার অটো যাচ্ছে আপনার বাড়ির সামনে দিয়ে। আরেকটা অটো পাচ্ছেন আপনারা ওই মেট্রো যাওয়ার জন্য, ওই আপনার বাঁশদ্রোণী মেট্রো। সুতরাং যাতায়াতের কিছু অসুবিধা নেই। আর আশপাশে প্রচুর আপনাদের ওই দোকানপাট, ওষুধের দোকান, মিষ্টির দোকান, বাজারও কাছে। আর মেইন বাজার তো হচ্ছে বাঁশদ্রোণীতে।
আর এই ফ্ল্যাটটা থেকে বেরোলেই আপনার এখানে রাস্তা হচ্ছে ষোলো ফিটের রাস্তা। আর এই যে প্যাসেজটা দেখছে, এই প্যাসেজে আপনাদের স্কুটার, বাইক সব কিছুই রাখতে পারবেন। আর এখানে বাইরে গেট আছে, আর এখানে রাস্তা, এখান থেকেই আপনারা অটো পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। নমস্কার, এবার আমি এই ফ্ল্যাটটা রিভিউ দেবো। এই ফ্ল্যাটটা হচ্ছে চোদ্দো বছরের ফ্ল্যাট, আর এই ফ্ল্যাটটা লোনেবল, আর অলরেডি মালিকের লোন চলছে অ্যাক্সিস ব্যাংকে। আর এটা হচ্ছে টপ ফ্লোরে, লিফট নেই, টপ ফ্লোরে লিফট নেই, দামটা কমই আছে। এটা ছশো তেত্রিশ স্কোয়ার ফিটের, আর এর দাম রেখেছেন উনি চোদ্দো লাখ। আর কি করতে হবে, আপনার যখন লোনটা নেবেন, উনি ওনার যখন রিপে হয়ে যাবে তখন আবার আপনার লোনটা চলবে। আর মালিকও এখানে এখানে সবাই ইনসিস্ট করে যে এখানে ক্যাশে হলেই ভালো হয়। এটা দেখুন, এটা যদি কেউ ক্যাশ নিয়ে এসে যায় তখন কিছু করার থাকে না। তবে আপনি এটা চেষ্টা করবেন যে ক্যাশে, কেন ম্যাক্সিমাম লোক এখন হচ্ছে আমি দেখছি যে তারা বলে লোন হবে। একজন তো লাস্টে এসে বলল যে আমাকে মানে লয়ার বলেছেন ওনার। আমি যে আপনার লয়ার বলেছে আপনাকে লোন পাওয়া সব বোগাস। পরের দিন আবার ফোন করে বললো হ্যাঁ আপনি যেটা বলেছিলেন সেটাই ঠিক, যে তিন বছরের ওরা ব্যালেন্স শিটটা দেখে, ওরা দেখে whether you can repay the amount, মানে সেই টাইমের মধ্যে আপনি ওটা রিপে করতে পারছেন কিনা, এবং আপনার কতদিনের সার্ভিস হলে মানে আপনার চাকরি আছে, আর চাকরি না করলে আপনি যদি ব্যবসা করেন তারও একটা তিন বছরের লাস্ট ইনকাম ট্যাক্সের ওরা সেটা ভ্যালুটা বার করে দেয় যে আপনি ঠিক মতন দিতে পারবেন কি না। এটা একটা সমস্যা। সবাই ভাবে যে বাড়িটা লোন বা ফ্ল্যাটটা লোন মানেই বোধহয় সেও লোন পাবে। এর মধ্যে একজন আবার ফোন করে বলে আমার বউ তো হাউস ওয়াইফ, সে কি লোন পাওয়ার যোগ্য? তাহলে এইসব কথার আমি কি জবাব দেবো বলুন তো? আমি এইসব মানে শুনতে শুনতে মানে বিরক্ত হয়ে যাচ্ছি। তা এটা মালিকও ইনসিস্ট করছে যদি আপনারা পারেন এটা ক্যাশেই নেওয়ার চেষ্টা করবেন, আর যদি অথেন্টিক হয়, আপনারা যদি জানেন জানতে পারেন যে আপনি লোন পাওয়ার যোগ্য আছেন, তাহলে আপনি আসবেন। আর এটা অসুবিধা নেই, অ্যাক্সিস ব্যাংকের ওই ওই যেটা বললাম সেটা আবার চালু হয়ে যাবে আপনার। আর টু বিএইচকে চোদ্দো লাখের দাম কোথায় পাবেন আপনি এটা? আর এটা বাসদুনি থেকে দেড় কিলোমিটারও না, সোয়া কিলোমিটারের মতন আপনার অটো আছে। এছাড়া হেঁটে যেতে একটু সময় লাগবে তো বটেই। আর এটার একটা ব্যালকনি আছে যেটা খুব প্রয়োজনীয় একটা। আর এখানে জলের কোনো অভাব নেই, এইটুকুন বলতে পারি। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি বা ভাবছেন যে করব কি করব না, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইবের পাশে দেখবেন একটা বেল আছে, ওই বেলটাকে জাস্ট প্রেস করতে হবে আপনাকে। প্রেস করলে কী হবে, আমার ভবিষ্যতে যত নোটিফিকেশন পর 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 আপনারা আমার সমস্ত ভিডিওগুলো পেতে থাকবেন। আর আপনাদের যদি কারুর কোনো ফ্ল্যাট বা বাড়ি থাকে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার স্ক্রিনে আমার নাম্বার যাচ্ছে, আমার টাইমটা একটু নির্দিষ্ট টাইম আছে, ওই টাইমটা থেকে ফোন করবেন। আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে আপনার ফ্ল্যাট বা বাড়িটাকে বিক্রি করার জন্য। সকলে ভালো থাকবেন।
এখন সমুদ্র সৈকত নগরকাটা।
তো খাওয়ার ইচ্ছা নেই কেন গো?